শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে বানিয়ে ফেলুন বিকেলের চায়ের সঙ্গে গরম গরম পাকোড়া টিফিন। তো এখানে আমি দেখুন কিভাবে পাকোড়াটা তৈরি করে নেই। তো এখানে আমি ক্যাপসিকাম, গাজর, আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। কাঁচা লঙ্কা আমি আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে তেল গরম করে ক্যাপসিকামটা আমি একটু হালকা ভেজে নেব। গ্যাস হাই করে আমি একটা 2-3 মিনিট মতো নাড়ব। নাড়ার পরে আমি এখানে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে আমি গাজরটা আমি ঘষে নিয়েছিলাম, একটা গ্রেটারের সাহায্যে আমি ঘষে নিয়ে দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব 2-3 মিনিট মতো। তো বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, তো আমি একটু হালকা নেড়ে নিলেই হবে। নেওয়ার পর আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি এতে জল। জল দিয়ে একটু নাড়তে হবে। আমি আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট মতো ঢেকে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো আমার সুজিটাও শুকিয়ে এসছে জলটা। আর আমি এখানে যে আলুটা সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। গ্যাসটা আমি লো করে দেব, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব জলটা শুকানো পর্যন্ত আর আঠালো আঠালো হওয়া পর্যন্ত। তো আমার হয়ে এসেছে আমার ইয়েটা পকোড়ার ব্যাটারটা তো অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি একে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তোমার ঠান্ডা হয়ে গেছে, আমি একটা লেচি করে একটু চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেবো। আপনারা লম্বা শেপও দিতে পারেন। আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর সবগুলো শেপ আমার দেওয়া হয়েছে। ফ্রিজে রেখে 2-3 দিন ধরে স্টোর করে এটা পরে ভেজে ভেজে খেতে পারো বিকেলের টিফিনে। আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি ময়দার, আমি কোট করে ভাজতে যাব। ব্যাটারটা আমি তৈরি করে নিলাম, এর মধ্যে কোট করে নিয়ে আমি তেল গরম হয়ে গেছে, ভাজতে চলে এসেছি। গ্যাসটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, মানে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়ে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে আমার পকোড়াগুলো, আমি এখন তুলে নিলাম।